WRETCHED TO GODSEND.
Hello friend, আমাদের YouTube channel reach to godsend আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা জানেন আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের মানসিক চাপ, মানসিক অশান্তি এবং মানসিক অস্থিরতার বিভিন্ন দিক নিয়ে আলোচনা করে থাকি। আর মানসিক অস্থিরতা বা মানসিক চাপ যখন অত্যাধিক বেড়ে যায়, মানুষ তখন জীবনহানি বা আত্মহত্যার মতো কাজ করে ফেলে। আর এই ধরনের ঘটনা যাতে না ঘটে তার জন্যই আমরা এই চ্যানেলে কিছু আলোচনা করে থাকি, যেগুলো আপনাদের আশা করি কাজে লাগবে। আজকে সে ধরনের একটি বিষয় নিয়ে কথা বলবো। এটা খুবই প্রাসঙ্গিক বিষয় যে আপনার স্ত্রী আপনাকে কি নিশ্চিতভাবে সন্দেহ করছেন, এমনভাবে সন্দেহ করছেন যে আপনি হয়তো ভাবছেন, অন্য কেউ হয়তো ভাববে যে এটা সত্যিই তাহলে ঘটেছে বা এটা একদম সত্যিই ঘটেছে, আপনাকে একদম লজিক দেখিয়ে করে এরকম সন্দেহ করছে। হয়তো আপনাকে বললো যে আপনার পাশের বাড়ির বৌদির সঙ্গে বা আপনার অন্য মহিলার সঙ্গে এমনভাবে আপনাকে জড়িয়ে দিল আপনার স্ত্রী যে আপনি তার সঙ্গে আছেন, তার সঙ্গে শারীরিক সম্পর্ক করছেন, এই ধরনের অজু মানে সম্পর্কের কথা এমনভাবে বললো এবং তার সঙ্গে এমন লজিক খাড়া করে দিল যে এই জায়গা দিয়ে যায়, এইখান দিয়ে কথা বলে, এই সময় ফোন করে, ওইখানটায় দাঁড়িয়ে থাকে, এমন এমন লজিক ঠিক করে দিল, দিয়ে আপনি হতভম্ব হয়ে গেলেন। কিন্তু আপনি তো নিজে জানেন যে আপনি কোনো কিছু করেন না বা তার সঙ্গে আপনার দেখাও হয়নি বা তার সঙ্গে আপনার কোনো সত্যিই সম্পর্ক নেই, কিন্তু আপনার স্ত্রী এমনভাবে উপস্থাপন করলো যে আশপাশের লোকজন বা পাবলিক তারা কিন্তু মনে করলো সত্যিই হয়তো আপনি এই সন্দেহের সঙ্গে জড়িয়ে আছেন বা আপনি সত্যিই এই কাজগুলো করেছেন। তখন আপনি কি করবেন? তো প্রথমেই বলি, এইটা কিন্তু একদম বাস্তব সমস্যা আজকের দিনে প্রায় ঘটছে এবং এটা কিন্তু যে সবসময় আপনি তাকে তার হয়রানি করার জন্য বা এই ধরনের যেটাকে শয়তানি করা বলা হয়, এটা যে সেটা তা কিন্তু নয়। তো এটা হচ্ছে এক ধরনের মানসিক রোগ। এই মানসিক রোগের প্রকোপ এতই বাড়ছে এবং দিন দিন কিন্তু দেখা যাচ্ছে আপনার পাঁচজনের মধ্যে একজন পাওয়া যাবে এই রকম হারে, স্ট্যাটিস্টিক্স এরকমই বলছে যে পাঁচজনে একজন পাওয়া যাবে এই ধরনের মানসিক রোগী কিন্তু ঘটছে এবং সেটা কিন্তু পুরুষের তুলনায় স্ত্রীদের মধ্যেই বেশি দেখা যাচ্ছে। বিভিন্ন ধরনের কারণ আছে, তার জন্য অনেক জিনিসগুলো আমরা আলোচনার মধ্যে দেখতে পাই। কোথাও হয়তো উচ্চাকাঙ্ক্ষা, কোথাও হয়তো দেখা যায় তার অন্যান্য ট্রেস বা তার একটা অন্যরকম চিন্তাভাবনা, বিভিন্ন কারণ থেকে আসে এবং যার ফলে কি হয়, তার এই ধরনের রোগের সৃষ্টি হয়। এগুলো একসময় যখন অত্যাধিক বাড়াবাড়ি হয়ে যায় তখন কিন্তু সিজোফ্রেনিয়া বা যাকে আমরা বাংলায় এক ধরনের হাফ পাগলই বলা যায়, সেরকম ঘটনা কিন্তু ঘটে থাকে। আর সিজোফ্রেনিয়া আক্রান্ত কিন্তু এখন প্রায় মহিলা দেখা যাচ্ছে ঘটে থাকছে তার জীবনে। আর এই সিজোফ্রেনিয়া আক্রান্ত যাতে না হয় তার জন্য আপনাকে প্রথম থেকেই কী করতে হবে, যে তাকে যখন দেখবেন এই ধরনের কথাবার্তা বলছে তাকে লজিক দিয়ে বোঝানো বা তাকে কিছু করার দরকার নেই, কারণ আপনি জানেন আপনি কিছু করেননি, কিন্তু এ যেটা বলছে এটা যদি দেখা যায় বারবার বলতে থাকে বা সে যদি বদ্ধমূল ধারণা করে থাকে যেটা একটা অবাস্তব মিথ্যে কথাকে তার কোনো কারণ ছাড়াই, তখন কিন্তু আপনি একবার সাইকিয়াট্রিস্টের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। আপনার দেখবেন এখন কিছু অ্যান্টিসাইকোটিক মেডিসিন আছে যেগুলো কিন্তু এই সমস্যাগুলো অনেকটাই রিকভার করে যায়। আগেকার দিনে কিন্তু অতটা উন্নত ছিল না, তখন কিন্তু যে মেডিসিনগুলো দেওয়া হতো সেগুলো খেলে তার সাইড এফেক্ট হিসাবে কিছুটা ঘুম ঘুম ভাব হতো কিছুদিনের জন্য। তখন কিন্তু মানুষজন মনে করতো যে এই যে সাইকিয়াট্রিস্ট বা পাগলের ডাক্তারের কাছে গেলেই হয়তো এরকম ঘুমের ট্যাবলেট দিয়ে দেবে, তার জন্য তারা যেত না। আরও জিনিস হতো কি, দেখবেন অনেক সময় দোকানদারকে যে জিজ্ঞেস করতো যে রুগী নিজেই যে এই ওষুধটা তো আমাকে সাইকিয়াট্রিস্ট অর্থাৎ পাগলের ডাক্তার দিয়েছে, তো এই ওষুধটা কিসের, এটা কি ঘুমের ওষুধ?
দেখা গেল যে বেশিরভাগ সময় ওষুধের দোকানে কী হয়ে থাকে, যে লোকটা থাকে সে হয়তো ফাইভ সিক্স পর্যন্ত পড়েছে, তার কোনো না মেডিকেল সম্পর্কে না এ সম্পর্কে কোনো জ্ঞানই নেই। সে ওষুধের দোকানে থেকে থেকে ওষুধের নামটা পড়তে শিখেছে, সে ওষুধের দোকানটা চালায়। কারণ কোনো ফার্মাসিস্ট তার ওষুধের দোকানে বসে চালায় না, অতএব সে কোনো ফার্মাসিস্টের লোক নয়, সে ফাইভ সিক্স পর্যন্ত পড়া লোক, তার ওই মেডিসিনের কম্পোজিশান এই সম্পর্কে কোনো আইডিয়াই নেই। সেও কিন্তু রুগীকে বলে দিল যে হ্যাঁ এটা ঘুমেরই ওষুধ আছে, এটা খেলে ঘুম হবে, বেশি দিন খাবেন না, ব্যাস আপনার মনে কিন্তু সে ঢুকে গেল, আপনি ওষুধটা খাওয়া বন্ধ করে দিলেন। আপনাকে যদি জানতে হয় তাহলে আপনাকে সেই ডাক্তারের সঙ্গে বা আপনি অন্য কোনো স্পেশালিস্টের সঙ্গে বা ফার্মাসিস্টের সঙ্গে যোগাযোগ করুন। এই ধরনের মানুষের সঙ্গে যোগাযোগ করে আপনি ধরে নিচ্ছেন যে ওষুধওয়ালা মানে তো অবশ্যই জানবে, কিন্তু ব্যাপারটা কিন্তু সেটা নয়। তো এই সমস্যা হলে অবশ্যই আপনি ডাক্তারের সঙ্গে কথা বলবেন এবং সাইকিয়াট্রিস্টের সঙ্গে যোগাযোগ করলে প্রথম থেকে ট্রিটমেন্ট করলে এগুলো কিন্তু পুরোপুরি সেরে যাবে, নাহলে কিন্তু পরবর্তীকালে এগুলো বড় ধরনের আকার ধারণ করে এবং তার ফলাফল কী পরের ভিডিওতে আমরা আলোচনা করব। আজ ভালো থাকুন, সুস্থ থাকুন।
To GODSEND.